সলাতে এমাম রুকুতে আছেন বা সিজদায় আছেন বা আত্মাহতের বৈঠকে আছেন দাঁড়ানো অবস্থায় থাকলে তো আল্লাহ আকবর বলে আমি হাত উঠে আল্লাহ আকবর বলে বুকে হাত বাঁধলাম কিন্তু এমাম যদি রুকু বা সিজদা বা সালাম বা আত্মাহতের বৈঠকে থাকে তাহলে আমার অংশ গ্রহণ করাটা কেমন হবে তাতে রাসুল সাল্লাহাম বলেছেন এমামকে যে অবস্থায় পাবে সে অবস্থায় তাকে গ্রহণ করতে হবে তাহলে আল্লাহ আকবার বলে যদি হাত বাঁধি তো এমাম তা হাত বাঁধা অবস্থায় নেই তাহলে তার অবস্থা গ্রহণ করা হলো কিভাবে অবস্থা গ্রহণ করতে বলেছেন তো যেহেতু আল্লাহ আকবার বলা ছাড়া সলাতের ভিতরে ঢোকা যাবে না তাহারি মহাত্মে বি আল্লাহ আকবার বললে সবকিছু হারাম হয় আর স্লিম আর সালাম বললে হালাল যা তা হালাল হয় মানে সলাতের মধ্যে ঢোকার পদ্ধতি হলো আল্লাহ আকবর আর সলাদ থেকে বের হওয়ার পদ্ধতি হলো সালাম তো আমাকে সলাতের মধ্যে ঢুকেই এমামের অবস্থা গ্রহণ করতে হবে অতএব বুকে হাত বাঁধতে হবে না আল্লাহ আকবর বলে এমামের অবস্থা গ্রহণ করতে হবে রুকু হলে রুকু সিজদা হলে সিজদা আত্মাহত সালামের বৈঠক হলে সে অবস্থা গ্রহণ করতে হবে কথা যেন খুব ভালোভাবে স্পষ্ট হয় বলেছেন অবস্থা গ্রহণ করতে হবে তা এমামের আমি যদি আল্লাহ বলে এমাম তো বুকে হাত বেঁধে নেই উনি তো রুকুতে আছেন তাহলে আমার রাসুলের কথা ফলো হলো না অতএব সলাতে ঢুকেই আল্লাহ আকবর বলেই যে অবস্থায় এমাম আছেন সে অবস্থা আমাকে যেতে হবে আসা যে কথা স্পষ্ট হয়েছে যখন